হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের সাথে BM RIDER. আজকে সারাদিন কম বেশি বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা খুবই ঠান্ডা, তাই চলুন চা খেয়ে আসি বাগেরহাট খানজাহান আলী মাজারের সামনে থেকে। এখানে খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়, চলুন যাওয়া যাক। আমি যখনই মাজারে আসি তখনই খানজাহান আলী মাজারের গেটের অপোজিটে এই ভাইয়ের দোকান থেকে চা খাই। এই দোকানে অনেক লোক থাকার কারণে আমি চা বানানোর পুরো ভিডিওটি করতে পারলাম না। রাস্তার পাশে বসে চা খাওয়ার মজাটাই অন্যরকম। আমরা মাজারের মেইন গেটের সামনে বসে চা খেতে থাকি, আপনারা তত সময় রাস্তার দৃশ্য দেখতে থাকুন। চা খাওয়া শেষ করে এখন যাচ্ছি মাজারের দিঘির পাড়ে, ওখানে অনেক বাতাস থাকে। বৃষ্টি থাকার কারণে মাজারের দিঘির ঘাটে কোনো লোকজন নেই তেমন একটা। এখান থেকে চলে যাব মাজারের মেইন গেটে, যেখানে মেলা হচ্ছে। আজকে মেলার প্রায় শেষ দিন থাকার কারণে এখানে কোনো তেমন একটা লোকজন নেই।